লাগবে না রে, লাগবে না কারো।
আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। শিল্পী সমিতির নির্বাচন, ডিগবাজি, গান বা কথার কারণে বছর জুড়েই আলোচনায় থাকেন। বর্তমানে স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। গত মাসের শেষ সপ্তাহে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে শো করতে গিয়েছেন। এ যাত্রায় তার সঙ্গী হয়েছেন চিত্রনায়িকা nusrat faria. সুদূর অস্ট্রেলিয়ায় জায়েদ নুসরাতকে প্রথমবার একসঙ্গে দেখা গেল। সেখানে যাওয়ার পর তারা একমঞ্চে শো করেছেন। কাজের বাইরে দুজনই মেলবোর্ন, সিডনি ঘুরে বেড়াচ্ছেন। দেশটির বিভিন্ন স্থানে একসঙ্গে তোলা ছবিও নিজেদের ফেসবুকে পোস্ট দিয়েছেন। গত 3 মে রাতে সিডনি অপেরা হাউজের তীরে জায়েদ খানের সঙ্গে তোলা একটি ছবি নিজের ফেসবুকে পোস্ট দিয়েছেন ফারিয়া। ছবিতে দেখা যাচ্ছে দুজনই ম্যাচিং করে কালো রঙের পোশাক পরেছেন। ছাতা হাতে দাঁড়িয়ে মাথা নিচু করে হাসছেন ফারিয়া। তার সেই ছাতার নিচে জায়েদ খান। ক্যাপশনে তিনি লেখেন, ভাই আমরা সিডনি আছি, দেখা হচ্ছে 5 মে। অস্ট্রেলিয়া সফর নিয়ে জায়েদ খান বলেন, অস্ট্রেলিয়ায় বেশ কয়েকটি শোতে পারফর্ম করতে এসেছি। এখানে দারুণ সময় কাটছে। আগামী কয়েক মাস বিদেশের শো নিয়েই ব্যস্ত থাকব। অস্ট্রেলিয়ায় শো শেষ করে 10 মে দেশে ফেরার পরিকল্পনা রয়েছে।